আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলুন আজকে ভিডিও শুরু করি। আজকে ভিডিও হচ্ছে কোরবানি কী এবং কোরবানি কার উপর ওয়াজিব। তো এই দুটি প্রশ্নের আলোকে আমরা আজকে আলোচনা করব। তো এখানে দেখুন, কোরবানি কী এ সম্পর্কে আমরা প্রথমে জানব। প্রশ্ন ১, কোরবানি কী? উত্তর, কোরবানি অর্থ নৈকট্য, ত্যাগ, তিতিক্ষা। আল্লাহর নৈকট্য অর্জনের জন্য যে কোনো ত্যাগই হলো কি? কোরবানি। পরিভাষায় কোরবানি হলো জিলহজ মাসের ১০ তারিখ সূর্যোদয় থেকে ১২ তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নির্দিষ্ট জন্তু জবাই করা। এটি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালাম এর ত্যাগের স্মৃতিতে পালন করা হয়। প্রশ্ন ২, কোরবানি কার উপর ওয়াজিব? যার নিসাব, উত্তর, যার নিসাব পরিমাণ সম্পদ আছে, সোনার বা রূপার নির্দিষ্ট পরিমাণ বা সমমূল্য সম্পদ, তিনি প্রাপ্ত বয়স্ক মুসলমান, দাস নয় অর্থাৎ মুক্ত ও মুকিম মুসাফির নয় হলে তার উপর কুরবানী ওয়াজিব। আর নিসাব হলো স্বর্ণের ক্ষেত্রে ৭.৫ ভরি, রূপার ক্ষেত্রে ৫.৫৫ ভরি, টাকা পয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে নিসাব হলো এর মূল্য ৫.৫৫ তোলা রূপার মূল্যের সমপরিমাণ হওয়া। আর সোনা বা রূপা কিংবা টাকা পয়সা এগুলোর কোনো একটি যদি পৃথকভাবে নিসাব পরিমাণ না থাকে, কিন্তু প্রয়োজনীয় অতিরিক্ত একাধিক বস্তু মিলে ৭.৫ ৫.৫২ তোলা রূপার মূল্যের সমপরিমাণ হয়ে যায়, তাহলেও তার উপর কুরবানি করা ওয়াজিব। আল মুহিতুল বুরহানি ৮ ৪৫৫, ফতোয়া কাতারখানিয়া ১৭ ৪০৫। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।